হ্যালো, আসসালামু আলাইকুম অডিয়েন্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। লাস্ট বিশ থেকে পঁচিশ বছরে যুক্তরাষ্ট্র তার সবথেকে শক্তিশালী যে কার্যকর সামরিক অস্ত্রটি তৈরি করেছে সেটি হলো স্টারলিংক। স্টারলিংক যুদ্ধের সকল পরিভাষা এবং সফল কৌশলকে সম্পূর্ণভাবে পাল্টে দিয়েছে। বর্তমান পৃথিবীতে বিভিন্ন দেশে গোয়েন্দা স্যাটেলাইট রয়েছে, কারো কাছে যুদ্ধক্ষেত্রে লাইভ ভিডিও ফিডব্যাক দেওয়ার মতো কোনো উপগ্রহ নেই, একমাত্র রয়েছে স্টারলিংকের। হাজার হাজার দূর থেকে শত্রুর ভূখণ্ডে প্রবেশ না করেই শত্রু তার ঘাঁটিতে কী করছে তার লাইভ ভিডিও ফুটেজ আপনি তা দেখতে পারবেন এবং টার্গেটকে রিয়েল টাইম চেস করার জন্য আপনার যে গাইডেন্স সিস্টেম দরকার, সেটা মিসাইলের হোক বা বিভিন্ন ধরনের ড্রোনের হোক, সেটা প্রদান করতে পারে গাইডেন্স সিস্টেমের মাধ্যমে। আর এর মাধ্যমে রাশিয়ার মতো পরাশক্তিও কুপোকাত হয়ে গেছে। চীনের মতো সুপার শক্তি এই স্টারলিংককে মোকাবেলা করার জন্য পনেরো বিলিয়ন ডলারের একটি নতুন প্রজেক্ট ঘোষণা করেছে, শুধুমাত্র এর বিপরীতে লেজার গান তৈরি করার জন্য। সেগুলা চীনের আকাশে স্টারলিংক প্রবেশ করলেই লেজার গান দিয়ে তারা প্রতিহত করবে। স্টারলিংকের বর্তমান যে মালিক রয়েছে স্পেস এক্স, স্টারলিংককে অ্যাক্টিভ করার জন্য সাত হাজার ছয়শো স্যাটেলাইট বর্তমানে বায়ুমণ্ডলে প্রেরণ করেছে এবং তাদের লক্ষ্য রয়েছে সর্বোচ্চ প্রায় তিন হাজার চারশো স্যাটেলাইট প্রেরণ করা। সেটা প্রেরণ করলে পুরো পৃথিবী যুক্তরাষ্ট্রের লক্ষ্য দর্পণে অনেকটাই এসে পড়বে। এই প্রযুক্তি বিকল্প তৈরি করেছে ইরান। সরাসরি এই প্রকল্পে বলতে পারেন ইরান স্টারলিংক তৈরি করেছে। ইরান এমন একটি স্যাটেলাইট পুঞ্জ তৈরি করতে চায় যেটা যুদ্ধক্ষেত্রে পুরো মধ্যপ্রাচ্য তাকে নিরবিচ্ছিন্ন live video, space rate feedback এবং নেভিগেশন সিস্টেম রয়েছে সেটা দিতে পারবে। আর এই জন্যেই কিন্তু শহীদ সোলেমানি কাসিমি নামে নতুন তারা এই স্টারলিংককে, যেটা ইরানের নিজস্ব স্টারলিংক, তার বিকল্প তৈরি করেছে। এটা শুধু ইরানের সীমান্তে যা ইরানের আশেপাশে দেশগুলোতেই কাজ করবে। ইরান দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই তারা বিশটি স্যাটেলাইট প্রেরণ করে এই প্রকল্প শেষ করতে চায়। স্টারলিংক ব্যবহার করে আপনি গুগল গুগল বা পৃথিবীর বিভিন্ন দেশে ওয়েবসাইট প্রবেশ করতে পারবেন। ইরানের ক্ষেত্রে ভিন্ন, এতটাই সামরিক সুনির্দিষ্টভাবে ডিজাইন করেছে ইরানের নাগরিকরা ব্যবহার করতে পারলেও বাইরে কোনো ওয়েবসাইট দিয়ে প্রবেশ করা যাবে না। এটি সম্পূর্ণভাবে একটি সামরিক প্রযুক্তি, যা সামরিক নাম হলো ন্যারো ব্যান্ড ন্যারো ব্যান্ড বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশনের জন্য এবং রাডার সিস্টেমের জন্য আদর্শ। সামরিক নজরদারি, রিকনেসান্স এবং লজিস্টিক ম্যানেজমেন্ট ব্যবহার হতে পারে। অলরেডি ন্যারো ব্যান্ড প্রযুক্তি চীন তৈরি করে ফেলেছে। এ প্রযুক্তি অত্যন্ত কঠিন, ইরান নিজেই স্বীকার করছে। ইরানের গবেষণা সংস্থা বলছে, একটি প্রোটোটাইপ স্যাটেলাইট প্রেরণ করেছে। আগামী সপ্তাহে আরেকটি ফটো প্রোটোটাইপ প্রেরণ করবে। যদি পারফরমেন্স সঠিকভাবে দেখাতে পারে, আগামী বছর মার্চ নাগাদ চূড়ান্ত পর্যায়ে যে স্যাটেলাইট সেটা উৎক্ষেপণ শুরু হবে। ইরান জটিল প্রযুক্তি নিয়ে কাজ করছে। সফল হতে ইরানের অনেক দূর পাড়ি দিতে হবে। অলরেডি যুক্তরাষ্ট্রের মাথা ব্যথা শুরু হয়ে গেছে।